সাইজ দেখেন, অসাধারণ সাইজ। আশা টাশা সব পাবদা। দেখেন অসাধারণ রে ভাই, পঁচিশ তিরিশটা হবে, সব খালি পাবদা। নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছে Ajoy fishing বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছে। তো আমি যে নদীতে আসলাম, গতকালকে লাইভে অবশ্য বলছি যে আগামী দিন মাছ ধরতে যাব, কি পরিস্থিতি দেখব, তো এর জন্য আসলাম। আমাদের এই যে ওই সামনে বংশী নদী, এটা হলো বংশী নদীর একটা কুম আর কি বড়। আমি ওইটার মাথায় যাব, তিন নদীর মাথায়, ওই ওইখানে যে দেখবো আর কি কি মাছ হয়, চেষ্টা করবো ভালো কিছু দেখানো। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সাথে থাকেন সবাই, দেখতে থাকেন। আমি যাই, যেহেতু আমি একা আসছি, নৌকা নিয়ে যাব, তো ওইখানে যাই, পয়েন্টে বসি, তারপরে দেখাচ্ছি। ওকে, ওই সামনে যাব, যে কচুরি পানা দেখা যাচ্ছে ওই পাশে যাব। এই যে এখানে দুজন তিনজন জীব নিয়ে আছে বসছে, ওই মাথায় একজন বসছে। তো আমি এই গেটের পাশ দিয়া ওই পাশে যাব দেখি। এই যে আমি এই পয়েন্টে বসছি, এই পাশে একটা নৌকা আছে, আমার কাকা বসছে। ওই দিক দিয়ে যে পানা যাইতেছে, মেন নদী আর কি। এইখানে একটা পাকের মতো আছে, পাকের ভিতরে এখানে ঘুরতেছে পানা। তো একটু বাইরে গেলে হয়তো প্লেসটা ভালো হবে। এখানে একটা আওড়া মানে পাক আর কি এটা, এর মধ্যে। তো আমি পয়েন্টে বসলাম, পিছনে কাঠা আছে, এই যে পিছনে কাঠা। যাই হোক, দেখি আমি চেষ্টা করি এখান থেকে। কি পাত্তা
কি হাজার দেয়
রুটি ডিম
ওগুলাই ধরে। হ্যাঁ,
এলা কি লাগবো,
কয়টা তো
দুই তিনটা ধরলাম,
চাঁদনি নগরী ভন নাকি
ও জোরে বাইন্দা গেল বয়ে বড়।
খাই।
ছোট, এই যে এটা, ওকে, এই যে আরেকটা গেল না, দেখা করতে গেল না। ওকে, হুম, কি দাদা কয় বুঝলাম না যে তামসা, আপনি বুঝলেন না, হেরা বুঝলো না, তুই খেলা আমি একা বুঝলাম।
হ্যাঁ।
খালি ডিম আর ওইটা কিচ্ছু না। আয় তো গেছে ঠিক জায়গায়, তা আমি অন্য তন্দ্রে ধরুন যে। অ্যাকচুয়ালি ভাই পানার জন্য ভিডিও এইভাবে করা যাইতেছে না, ঠিক আছে? তো আমি অ্যাকচুয়ালি ওই যে দেন একটা নৌকা গেছে সাইরা, ও পানার পলকা ঢুকে গেছে আর কি, মানে মাঝখানে ওই গ্যাপে গ্যাপে বসি পালিয়ে মানে মাছ ধরার চেষ্টা করতেছে। তো আমি ওইভাবেই ধরার চেষ্টা করবো, এর জন্য ভিডিও আপাতত আমি বন্ধ রাখতেছি। আমি লাস্টে দেখি কয়টা মাছ পাই না পাই অবশ্যই দেখাবো। ওকে, সাথে থাকেন সবাই, দেখতে থাকেন আর কি। আপাতত আর ক্যামেরাটা বন্ধ করতেছি, কারণ বাই চান্স পড়ে গেলে সমস্যা, যেহেতু নৌকাটা আমি আগলা দিয়ে চলবো তো রিস্ক হয়ে যায়, ঠিক আছে, এর জন্য। ওকে, এই দেখেন ভাই পাত্তা সাইজ দেখেন, অসাধারণ সাইজ, বাসা টাসা রে ভাই। তো এইভাবে নৌকা সাইড দিয়া, এইভাবে নৌকা সাইড দিয়ে ঘুরে ঘুরে মারতেছি আর কি, কোথাও বাইদে নেয় নাই, কারণ বাঁধলে পরে সমস্যা হয়ে যায়। এই যে দেখেন স্রোতের মাঝখানে এখানে পাকড় আছে, তো পাকড়ের সাথে সাথে ঘুরতেছি আর ওই বড়শি দিয়ে মারতেছি। তো অনেকটি মাছ পাইছি আর কি মাছ। তো একা এর জন্য ভিডিও <laughs> দেখাইতে পারলাম না, আর ঘুরে ঘুরে মাছ মারা তো বুঝতেই পারতেছেন পাকের সাথে। তো যাই হোক, সাথে থাকেন আপনারা, দেখি আরেকটু সময় দেখবো, আমি চলে যাব, কারণ দুইটা বেজে গেছে, আর আধা ঘন্টা সময় দেখবো। অনেকটি মারছি ভাই, দেখেন অনেকটি মারছি ভাই, অনেকটি মারছি ভাই, সাইজটা ভালো। ঠিক আছে, আর একটু চেষ্টা করে দেখি। তো তিনটা বেজে গেছে, এখন চলে যাব। মাছ মারছি দেখেন, পাত্তা খালি, সব পাবদা। দেখেন অসাধারণ রে ভাই, পঁচিশ তিরিশটা হবে, সব খালি পাবদা। তো আজকে এ পর্যন্তই রাখতেছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এই যে এইটুক জায়গার মধ্যে মারলাম ঘুরে ঘুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, নমস্কার।